বাদাম বলেছি।
বাদাম ছিঁড়ছেন বাদামের গাছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো বাদামের গাছ না? পিঠা করবেন?
কিটা করবো?
পিঠা করবেন না? আপনার বাসায় কে কে থাকে? আলাদা হয়ে গেছে, আপনাদেরকে দেখাশোনা করে না।
আলাদা। কি করবি বাস আমারে বউ সব পাইলে।
আহারে।
এটা এই যে ভাই, এখানে রাতে থাকি তো, এই যে মিষ্টি কুমড়া, এটা রাইতে পাহারা দিই।
ও আচ্ছা, পাহারা দেন, এখানে থাকেন রাতে।
হ্যাঁ, পাহারা। হ্যাঁ।
একটি সুন্দর নৌকাযোগে চরে যাওয়ার অভিজ্ঞতা ভীষণ মনোমুগ্ধকর হতে পারে। নৌকা চালক যখন মেশিন চালু করছে তখন মৃদু ঢেউয়ের শব্দ এবং নৌকার কম্পন এক অনন্য অনুভূতি দেয়। নৌকার উপর সূর্যের আলো পড়লে এটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। চারপাশে নদীর শীতল বাতাস, মাছরাঙ্গার ডানা ঝাপটানোর শব্দ এবং দূরের চরের সবুজ দৃশ্য যেন প্রকৃতির এক জীবন্ত চিত্রকলা। বাংলাদেশের চরের গ্রামীণ জীবন প্রকৃতির সান্নিধ্যে ভরা এক জীবনযাত্রা। চর অঞ্চলের মানুষজন সাধারণত মাঝ নদীতে বসবাস করে। এখানে জীবন যেমন কঠিন, তেমনি তারা স্বাবলম্বী ও সহজ সরল। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে চরে চলে এসেছি, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? কি করছেন আপনারা?
বাদাম বলেছি।
বাদাম ছিঁড়ছেন বাদামের গাছে?
হ্যাঁ বাদাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো বাদামের গাছ না? বাহ, কত এগুলো কি দেশি বাদাম চাচি?
এটা হ্যাঁ ই নদী বাদাম।
আচ্ছা, বাহ, বাদাম। তো আপনার বাসা কোথায় এখানে চরে?
ওই
এখানে সামনে বাসা?
এই যে বাড়ি।
ও আচ্ছা, বাসায় কে কে থাকে আপনার পরিবারে?
শ্বশুর আছে, বেটা বেটি আছে, বউ আছে।
আচ্ছা, ছেলেমেয়ের বিয়ে দিয়েছেন আপনার?
হ্যাঁ।
সংসার কিভাবে চলছে আপনার?
এই তো আল্লাহ চালায় আর কি। কিসের বাইরেও মাটি কাটতে যায়, কামে ধান কাটা কামে যায়।
এগুলো টুকটাক কাজ করেই চলছেন।
হ্যাঁ, টুকটাক কাজ করে।
এগুলো কি মানুষের বাদাম?
হ্যাঁ, মাসের বাদাম।
এগুলো কাজ করছেন মানুষের জমিতে আজকে?
এই যে গরু ছাগলের জন্য নিতেছি পাতা পোটায়।
আচ্ছা, এগুলো গরু ছাগলের জন্য নিচ্ছেন, এগুলো ছিলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা মাসের নিতেছি গরু ছাগলের জন্য।
বাহ, খাওয়া দাওয়া করেছেন সকালে,
সকালে খাইছি যাবি ফেরে পাতার জন্য।
দুপুরে? তো এই যে চরে থাকেন কেমন লাগে?
আগে খুব ভালো পানি বন্যার মধ্যে আগে অসুবিধা।
বন্যার ভিতরে সমস্যা হয় না?
হ্যাঁ, ঘর দুয়ারে পানি ওঠে।
বাসা ঘর কতবার আপনার বাসা ভেঙে গিয়েছিল নদীর ভাঙ্গনে?
5-7 বার ভাঙ দেয়,
আহারে,
5-7 বার ভাঙ দেয় বন্যার কারণে মনে করেন না।
তাও ওই জায়গার মায়া ছাড়তে পারেন না, এখানেই রয়ে গেছেন।
আমি গরিব মানুষ জোগাইতে পারি না বিড়ির মধ্যে। তার মধ্যে যদি আলা নেন জোর জমা, মানুষের খুব বেজাল জোর জমা।
আহারে, আপনারা তো প্রকৃতির সাথেই মিলেমিশে থাকেন সব সময়।
হ্যাঁ হ্যাঁ
কত সুন্দর সৌন্দর্য, চরের সৌন্দর্য।
হ্যাঁ, আমরা জোর জমা নিতে পারি না গরিব মানুষ।
বাহ, ঠান্ডা পড়ে গিয়েছে, শীতের কাপড় কই আপনার? শীতের কাপড় নাই?
নাই আমার গায়ে দেয় সকালবেলা ঠান্ডা টান্ডা না গায়ে।
আচ্ছা ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
চরের এই বৃদ্ধা চাচির গল্প যেন পরিশ্রম আর সরলতার এক মিষ্টি উদাহরণ। দিনের পর দিন এমন কঠিন পরিশ্রম করে তিনি জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছেন।
বাদামের গাছ থেকে বাদাম সংগ্রহ করে সেগুলো মালিককে দেওয়ার পর গাছগুলো বাড়িতে নিয়ে গিয়ে গরুকে খাওয়ানোর মতো কাজ শুধু তার দায়িত্ববোধই নয়, তার মনের সরলতাও প্রকাশ করে। এই চাচির পরিশ্রমী জীবন আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রতিটি কাজের মধ্যে এক ধরনের মর্যাদা ও দায়িত্ববোধ লুকিয়ে থাকে। তার মতো মানুষেরা সমাজের অবিচ্ছেদ্য অংশ, যারা তাদের নীরব ত্যাগ দিয়ে অনেকের জীবনকে সুন্দর করে তোলেন।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাহ, এটা কি ঢেকি না?
দেখি
বাহ বাহ, অনেক সুন্দর তো আপনার ঢেকিটা। কি আটা করছেন? বাহ, কি করবেন? পিঠা করবেন?
কিটা করবো,
পিঠা করবেন না? আপনার বাসায় কে কে থাকে?
আমার বাসায় আমরাই থাকি,
পরিবারে কে কে আছে আপনার?
এবারই না মারা বাড়ি আমার।
ও আচ্ছা, বাহ, অনেক সুন্দর তো। এগুলো তো দেখাই যায় না, কালের বিবর্তনে ঢেকি আর দেখা যায় না।
ঢেকি আজকাল গ্রামেও খুব একটা দেখা যায় না। তবে এই যন্ত্রটি একসময় ঘরে ঘরে চাল গুঁড়ো করা, আটা তৈরি এবং ধান ভাঙ্গার জন্য অপরিহার্য ছিল। শীতের পিঠাপুলি তৈরির মৌসুমে ঢেকির ব্যবহার বিশেষভাবে বেড়ে যেত। এক চাচি ঢেকিতে চাল গুঁড়ো করছেন, এই দৃশ্যটি কেবল কর্মঠ গ্রামীণ জীবনের পরিচয় না, এটি ঐতিহ্য এবং সাংস্কৃতিক বন্ধনের একটি প্রতীকও। শীতের পিঠা যেমন আমাদের ঐতিহ্য, তেমনি ঢেকির মতো ঐতিহ্যবাহী যন্ত্রের সঙ্গেও আমাদের একটি সংযোগ রয়ে গেছে।
চাচি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আল্লাহ এই যে আল্লাহ, এই যেতে থাকি ঘাস তুলি আনবে।
কোথা থেকে আসলেন বস্তা নিয়ে? ঘাস তুলে নিয়ে আসলেন?
হ্যাঁ, এই যে এখানে বাসা।
আপনার বাসা কত দূর এখানে? এই চরের এখানেই সামনে।
হ্যাঁ,
বাহ, এই চরে থাকেন, কেমন লাগে আপনার?
কেমন লাগে, আজ 50 বছর হয়ে আসছি চরে।
50 বছর হলে চরে আছেন।
হ্যাঁ,
আহারে, নদী ভাঙে না?
ভাঙ্গে না, আমার সম্পত্তি ভাঙ্গি গেছে। এই যে এই অবস্থা।
কয়বার নদী ভেঙেছিল আপনার বাসা?
আমার বাসা 7 বার ভাঙছে।
আহারে, পরিবারে আর কে কে আছে?
পরিবারের আমরা দুইজন আছি।
স্বামী স্ত্রী আপনারাই? আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে হলো তিনজন, মেয়ে হলো একজন।
বিয়ে দিয়েছেন সবার?
সব বিয়ে হয়েছে, জুদে হয়েছে, কেউ ঢাকার থেকে।
আলাদা হয়ে গেছে, আপনাদেরকে দেখাশোনা করে না।
হ্যাঁ, আলাদা হয়েছে। কি দি করবি বাত, আমারে বউ সব পাইলে হয় না।
আহারে, যতই হোক আপনারা তো একসময় অনেক ত্যাগ স্বীকার করেছেন, তাই না চাচি?
দেয় মাঝে মুঝে এক জ্বালা কই দেয় না, টোপলা টাপলি দেয়।
একসময় তো আপনি চাচা অনেক ত্যাগ স্বীকার করেছেন, নিজের চাহিদা পূরণ করেননি, ছেলে মেয়েদেরকে পৃথিবীর আলো দেখিয়েছেন, ছোট থেকে তিলে তিলে বড় করেছেন, আজ ছেলে মেয়ে বিয়ে করে আলাদা সংসার পেতেছে।
কি করবেন বাবা,
আহারে, খাওয়া দাওয়া করেছেন সকালে?
হ্যাঁ, সকালে খাচ্ছি এক মুঠ।
দুপুরে খাননি কিছু?
যাই না, দুপুরে এখনো গোসলে করিনি, রান্নাই করিনি, খাইনি নাই।
আহারে আহারে। ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
কড়াইবাড়ির ব্রহ্মপুত্র নদীর এক কোণে ছোট্ট একটি মাটির ঘরে থাকেন বৃদ্ধা মা। বয়স তার ৭৫ ছুঁই ছুঁই। চারপাশে শুধু নদীর চর, দূরে দূরে কয়েকটা বাড়ি। এ চরে তিনি আছেন প্রায় ৫০ বছর। একসময় এ ঘর ভরা ছিল মানুষের কোলাহলে। স্বামী, দুই ছেলে আর এক মেয়ে, সবাই ছিল তার চারপাশে। জীবন তখন কত সহজ আর প্রাণবন্ত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে নদীর মতোই বদলে গেছে সব। নদী যেমন কূল ভাঙ্গে, তেমনি বৃদ্ধা মায়ের জীবনও একে একে শূন্য হয়েছে। বড় ছেলেটি কাজের খোঁজে শহরে পাড়ি জমিয়েছে, আর ফিরে আসেনি। ছোট ছেলেটা বিয়ে করে আলাদা সংসার পেতে গেছে। মেয়েটি নিজের শ্বশুরবাড়ির দায়িত্বে ব্যস্ত। একসময় যে মা তাদের জন্য দিনরাত কষ্ট করতেন, তার খোঁজ আর কেউ রাখে না। বৃদ্ধা মা এখন একাই থাকেন। সংসার চালানোর জন্য নিজের শরীরের উপর ভর করে টুকটাক কাজ করেন। কখনো চর থেকে শাকসবজি সংগ্রহ করেন, কখনো অন্যের বাড়িতে কাজ করেন। এই কষ্টকর জীবনের মাঝেও তাকে সবচেয়ে বেশি তাড়া করে নদী ভাঙ্গনের ভয়। এ নদী তার ঘর দুবার ভেঙে নিয়ে গেছে। প্রতি রাতে শোবার সময় তার মনে একটাই প্রশ্ন ঘোরে, কাল কি এই ঘরটা থাকবে? নদীর গর্জন শুনতে শুনতে বৃদ্ধা মায়ের এক একটা রাত পার হয়। মাঝে মাঝে পুরনো দিনের কথা মনে করে চোখে পানি আসে। ছেলেমেয়েরা কি আদৌ মনে রাখে মাকে? এ চরের আকাশের নিচে একা দাঁড়িয়ে তিনি নদীর দিকে তাকান। হয়তো তার মনের গভীরে এখনো একটু আশার আলো জ্বলজ্বল করে। একদিন কেউ এসে তার হাত ধরবে, তার পাশে বসে বলবে, মা কেমন আছো? এভাবেই কেটে যাচ্ছে বৃদ্ধা মায়ের। নদীর ধারে থাকা মানুষগুলো যেমন নদীর সঙ্গে লড়াই করে টিকে থাকে, তেমনি বৃদ্ধা মা নিজের বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এইটা কি ঘর নাকি?
এটা এই যে ভাই এখানে রাতে থাকি তো, এই যে মিষ্টি কুমড়া, এটা রাইতে পাহারা দিই।
ও আচ্ছা, পাহারা দেন, এখানে থাকেন রাতে।
হ্যাঁ, পাহারা দিই।
বাহ, মিষ্টি কুমড়া, কত বড় জমি মিষ্টি কুমড়া আবাদ করা হয়েছে। এটা কি জাল?
হ্যাঁ,
জাল মারেন নদীতে, মাছ মারেন? বাহ, আপনারা তো এই যে প্রকৃতির সাথে মিলেমিশে থাকেন, কেমন লাগে?
অবশ্যই অবশ্যই অনেক সুন্দর লাগে,
ভালো লাগে না? কত সুন্দর প্রকৃতি, নদী, নদীর বুকেও তো ভেসে বেড়ান আপনারা। বাহ, এই জীবনটা কষ্টের হলেও আনন্দ আছে না?
আনন্দ আছে অনেক অনেক।
অনেক আনন্দ উপভোগ করেন আপনারা। বাহ, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চরে মিষ্টি কুমড়ার গাছ লাগানো হয়েছে এবং সেই গাছের সুরক্ষার জন্য ছোট্ট একটি ঘরে রাতের বেলা পাহারা দেন চরের মানুষ। প্রকৃতির মাঝেই তাদের জীবনযাত্রা চলে, যেখানে সবুজের সমারোহ, নদীর স্রোত, উন্মুক্ত আকাশ তাদের সঙ্গী। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বেঁচে থাকা এই মানুষগুলোর জীবন পরিশ্রম আর প্রকৃতির সাথে মিতালি একটি সাধারণ চিত্র। তাদের এমন জীবনধারা শহরের ব্যস্ততা থেকে অনেকটাই আলাদা।
প্রকৃতির মায়ায় মোড়ানো চরের জীবন অতি শান্তিপূর্ণ ও আত্মনির্ভরশীল। এখানকার শুনশান পরিবেশ, নদীর ঢেউয়ের শব্দ, রাতের তারাভরা আকাশ বিশেষ আকর্ষণীয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো গ্রামে আপনাদেরকে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।